টেস্ট ক্রিকেটকে আগেই বিদায় জানিয়েছিলেন, ওয়ানডে এবং টি টোয়েন্টি খেলে যাচ্ছিলেন বাংলাদেশের অন্যতম সিনিয়র ক্রিকেটার mahmudullah Riyad. এবার টি টোয়েন্টিকেও বিদায় জানিয়ে দিলেন তিনি। দিল্লিতে আজ বিকেলে এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেন বাংলাদেশের বর্ষিয়ান এই ক্রিকেটার। ভারতের বিপক্ষে এই সিরিজটাই হবে তার শেষ টি টোয়েন্টি সিরিজ। দিল্লিতে আগামীকাল ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি খেলতে নামবে বাংলাদেশ। এরপর বারোই অক্টোবর হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে শেষ ম্যাচে মুখোমুখি হবে দুই দেশ। হায়দ্রাবাদের সেই ম্যাচটাই হবে মাহমুদুল্লাহ রিয়াদের শেষ টি টোয়েন্টি ম্যাচ। একদিন আগেই একটি জাতীয় দৈনিককে অবসরের ব্যাপারে ইঙ্গিত দিয়েছিলেন, জানিয়েছিলেন বিসিবির সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন উনচল্লিশ বছর বয়স ছুঁই ছুঁই করা এই ক্রিকেটার। এবার সেই ঘোষণাটাই আনুষ্ঠানিকভাবে দিলেন তিনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কোনো আক্ষেপ নেই, আম, আমার এক ফোঁটাও আক্ষেপ নেই, কারণ আমার মনে হয় যে playing for Bangladesh for so many years, I think it's it's quite a quite a good thing for for personally, if I say. Actually আমি যখন ইন্ডিয়া সিরিজের জন্য প্র্যাকটিস করছিলাম, আহ, তখন থেকে অ্যাকচুয়ালি আমি চিন্তা ভাবনা শুরু করেছিলাম। তো আমি আমার ফ্যামিলির সাথেও আহ, কথা বলেছিলাম। প্রবাবলি তারা চিন্তা করছে যে চিন্তা করছিল যে probably this is not the right time, but আমার কাছে মনে হয়েছে আহ, এটা সঠিক সময় এবং আমি তাদেরকে বেশ কিছু বিষয় বোঝানোর চেষ্টা করেছি এবং আহ, তারপরে হয়তো বা তারা বুঝতে পেরেছেন এবং আহ, তারপরে আমি সিলেক্টার্স এবং বোর্ড প্রেসিডেন্টের সাথেও কথা বললাম, কোচ ক্যাপ্টেনের সাথে কথা বললাম, and they all respected my decision. আমি যদি মনে করি যখন আমি বাংলাদেশ থেকে retirement নিব, probably it will be too late এবং probably it won't be a good idea and won't be a good decision for me and for the team. আমার কাছে মনে হয় যে probably it is the right time. All I can say, আলহামদুলিল্লাহ। আমি সবসময় আহ, এই কথাটা বিশ্বাস করি মনে প্রাণে এবং আহ, বলারও চেষ্টা করি এবং আহ, অবশ্যই মানুষের ভালোবাসা এবং মানুষের দোয়া না থাকলে হয়তো বা এই পর্যন্ত আসতে পারতাম না। আহ, সবার support, including media and probably যারা আমাকে পছন্দ করেন না তারাও, আহ, তাদেরও একটা thanks.
দু হাজার সাত সালের সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি টোয়েন্টি অভিষেক হয় মাহমুদুল্লাহর। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ একশো উনচল্লিশটি টি টোয়েন্টি খেলেছেন তিনি। একশো সতেরো দশমিক সাত চার স্ট্রাইক রেটে রান করেছেন দু হাজার তিনশো পঁচানব্বই, গড় তেইশ দশমিক চার আট। দেশকে তেতাল্লিশটি টি টোয়েন্টিতে নেতৃত্ব দিয়েছেন মাহমুদুল্লাহ। অধিনায়ক হিসেবে জয় পেয়েছেন ষোলোটি টি টোয়েন্টি ম্যাচে, হেরেছেন ছাব্বিশটিতে। এর আগে দু হাজার একুশ সালের জুলাইয়ে টেস্ট থেকে অবসরে যান মাহমুদুল্লাহ। এবার টি টোয়েন্টিও ছাড়লেন, বাকি রইল কেবল ওয়ানডে।